Welcome to Mousumir Rannaghar with village food. আজকে করব আমি মসুর ডাল দিয়ে বিনস কারি। মসুর ডাল দিয়ে বিনস কারির জন্য এখানে নিয়েছি আমি হাফ কাপ মসুর ডাল। এখানে এইরকমভাবে কেটে নিয়েছি বিনসগুলো। তারপর নিয়েছি এখানে একটা আলু, আর এখানে আমি একটা বড় আকারের গাজর কেটে নিয়েছি এইভাবে টুকরো টুকরো করে, আর একটা টমেটো এভাবে কুচি করে কেটে রেখেছি। এখন আমি মসুর ডালগুলোকে ধুয়ে ভেজে নেব। ভালো করে ধুয়ে এটাকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইটা বসিয়ে নিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। এখন আগে থেকে নুন হলুদ মেখে রাখা মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু নাড়া নেড়ে দিচ্ছি। এখন তার মধ্যে দিয়ে দেব আমি হাফ কাপ জল। দিয়ে অল্প একটু ঢাকা দিয়ে দেব ডালটা একটু সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি তিন মিনিটের মতো রাখবো, তারপর ঢাকাটা খুলে নেব। তিন মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে দিচ্ছি। এখন এটিকে একটু ভেজে নেব। ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডালগুলোকে কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, বেশি নরম। ডালগুলোকে ঠিক এরকম রাখতে হবে, একটু শক্ত রাখতে হবে, যাতে ডালগুলো একটার গায়ে একটা না লাগে। হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দেবো, নামিয়ে নেব। এখন বিনস কারির জন্য যা লাগছে, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো এক চামচ, এখানে রয়েছে পেঁয়াজ কুচু, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা কুচি, এখানে নিয়েছি গোটা জিরে ফোড়নের জন্য, আর এখানে হয়েছে গরম মশলা, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। কড়াই বসিয়ে দিয়েছি, এখন তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল হয়ে গেলে অন্য মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আগে দিয়েছি, আলুগুলোকে আলুগুলোকে দিয়ে একটু মশলাগুলো মাখিয়ে একটু ঢাকনা দিয়ে নেব। আলুগুলো আগে ভাজে নিই, একটু সেদ্ধ হতে লাগবে। আর বিনস আর গাজর তো একদম নরম, তাই এগুলো একটু পরে দেব। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি বিনস। এখন সবগুলোকে একটু মিশিয়ে নিই। এখন দিয়ে দিচ্ছি এক দুই কাপের মতো জল। দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। লবণ দিইনি, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। লবণটা স্বাদ অনুসারে দেবেন। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব, কারণ ডালগুলো একটু সেদ্ধ হোক, কারণ ওই সময় আমি করেছি অল্প করেছিলাম, আর এখন আর একটু হবে। পাঁচ মিনিট রেখে দিলাম, ঢেকে দিচ্ছি পাঁচ মিনিট। এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রোস্ট করা হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, মিশিয়ে নিচ্ছি এটা। দিয়ে দিচ্ছি ধনে পাতার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
এখন হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেব। আমার বিনস কারি রেডি। এটা গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খুব ভালো লাগে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনারাও ঘরে বানিয়ে খাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।